আপনি তো ছেলে মানুষ, আপনি কি মেয়েদের শ্যাম্পু দিবেন?
আর যাও, রাখো তো তোমার ছেলে মেয়ে। তুমি আমার বউ, আমি তোমার জামাই। তোমার চুল লম্বা, আমার চুল লম্বা। বউ, দেখাও না তোমার চুলগুলা, আমি তো আর ধৈর্য ধরে থাকতে পারতেছি না। লজ্জা পাইতেছ না? আচ্ছা ঠিক আছে, আমি নিজেই তোমার ঘুমটা খুললে তোমার চুল দেখব। আহ, আমি চোখটা বন্ধ করি, বন্ধ করে তারপর দেখুন। চোখ খুলি না? ওমা, তুমি তো দেখি তোমার চুলগুলো হিজাব দেয়া ঢেকে রাখছো। এটা আবার কেমন কালার হিজাব? হ্যাঁ, চামড়ার মতো দেখি। হ্যাঁ, চুল, তুমি কি নেড়া? আম্মা,
কি হাসান, কিসে? হ্যাঁ বৌমা, তোমার মাথা
দেখো, মাথা দেখো। টাক।
আপনিও ন্যাড়া?
ন্যারা বউ টাকলা জামাই।